নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna and Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে থোড়ের ঘন্ট। নিরামিষের দিনে যদি এইরকম একটি রেসিপি থাকে তাহলে কিন্তু কখনোই নিরামিষ বলে মনে হয় না, একতলা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। থোড়ের ঘন্ট রেসিপিটা কিন্তু অনেকেই অনেক রকমভাবে করে, আমি যেইভাবে করি সেটাই আজকে শেয়ার করব। আমার মতো এই পদ্ধতিতে একদিন করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন রেসিপিটি ঝটপট শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে। প্রথমেই আমি এখানে নিয়েছি থোড়। দেখতেই পাচ্ছেন থোড়টা কতটা কচি। থোড়টাকে কিন্তু আমি ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেব। আর এখানে নিয়েছি দু রকমের ডাল, নিয়েছি ছোলা এবং মটর ডাল। এই ডালগুলোকে কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এদিকে থোড়টা কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝিরিঝিরি করে আমি কিন্তু কেটে নিয়েছি। এরপরে আমি কিন্তু থোড়টাকে ধুয়েও নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে লবণ দিয়ে কষলে রেখে দেবো যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। এদিকে কিন্তু দু রকম ডাল আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দেব দুটো কাঁচা লঙ্কা, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ দেবেন। আর দিয়ে দিচ্ছি লবণ। তারপরে আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডাল পেস্ট কিন্তু আমার এখানে রেডি। আমি কিন্তু খুব বেশি ডালটাকে মিহি করে পেস্ট করিনি, ডালের বড়া করব তাই জন্য খুব বেশি মিহি করে পেস্ট করলে কিন্তু ঠিক খেতে ভালো লাগে না, একটু দানা দানা থাকলে ভালো লাগে। তারপরে আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হিং। যে কোনো বড়াতেই কিন্তু হিং দিলে খুব ভালো লাগে টেস্টটা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার ভালো করে মেখে নেব। তারপরে সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এক এক করে ডালের বড়াগুলো ভেজে নেব। আমি কিন্তু এরকম ছোট ছোট করেই বড়াগুলো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এরকম ছোট ছোট করেই কিন্তু ভাজতে হবে।
তো দেখুন বন্ধুরা, ডালের বড়া কিন্তু আমার একেবারে এখানে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপরে আমি এক এক করে তুলে নিচ্ছি বড়াগুলো। এরমভাবে সমস্ত বড়াই ভেজে নেব। তারপরে ওই বড়া ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেবো আলু। আমি এখানে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাই দিয়ে দিলাম। এবার আলুটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাকে আমি কিন্তু আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখলে কিন্তু জিরের গুঁড়োটা কখনোই পুড়ে যায় না। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে ভালো করে মশলাগুলোকে আমি কিন্তু কষিয়ে নেব নাড়িয়ে চাড়িয়ে। তো দেখুন বন্ধুরা, মশলা কিন্তু কষানো কমপ্লিট। এরপরে আমি জল ঝরানো থোরটাকে দিয়ে দেব সেই মশলার মধ্যে। এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে কিন্তু সমস্ত মশলার সাথে কিন্তু থোরটাকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু আমি এরমভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। তো দেখুন বন্ধুরা, ওই দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মজে গেছে, কিন্তু থোরটাও আমার একেবারে মজে গেছে আর এদিকে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই একটুখানি চিনিটা দিলে কিন্তু ভালো লাগে, আর থোড়ের মধ্যে কিন্তু একটু মিষ্টি দিতেই হয়। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, তাই ঘিটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে। এবার ঘিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলেই রেডি আমার এই থোড়ের ঘন্ট রেসিপি। এবার গরম গরম ভাত কিংবা রুটির সাথেও খাওয়া যাবে এই থোড়ের ঘন্ট রেসিপিটা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।